হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আজ আমি ভিডিওটি কি বিষয় নিয়ে সাজিয়েছি। হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কিভাবে একা হাতে ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো সামলিয়ে থাকি সেটাই আমি শেয়ার করব আপনাদের মাঝে। ভিডিওর শুরুতেই আপনাদের সেই গুরুত্বপূর্ণ কথাটা মনে করিয়ে দিই, যারা আপনারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ ভিডিও নিচে লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ বা কোনো কাজ যদি ভালো লাগে প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন, এতে আমার কাজ করার উৎসাহ বাড়বে। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা লাইক দেন তাহলে আমাদের ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। সেজন্য প্লিজ আপনারা কৃপণতা না করে একটা লাইক দিয়ে যাবেন আর সুন্দর করে কমেন্ট করবেন। আপনি যদি আমার মতো ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো বা আপলোড দিব তখন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে তখন আমার ভিডিওটি দেখে নেবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনি আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাধ্যমে, তাহলে তারাও দেখার সুযোগ পাবে। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কিন্তু প্রতিদিন সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করি, আর সকালে যখন ব্রেকফাস্ট করি তখন থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করি। তবে আজ ব্রেকফাস্টটা আমি একদম অফ স্ক্রিনে করে নিয়েছি। আর অফ স্ক্রিনে ব্রেকফাস্ট করে নিয়েই আমি কিন্তু বেডরুমটা এখন ভালো করে ক্লিন করে তারপর একদম সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তবে আমি বেডশিটটা উঠাইনি, আগে যেটা ছিল সেটাই বিছিয়ে দিয়েছি। এটা আমি গতকাল বিছিয়েছি, সেজন্য আর উঠালাম না, ভাবলাম এটাই থাক। আর এদিকে আমি যে আমার পাশে যে টেবিল আছে তো সেখানে তো আমি কিছু গাছ রাখি মাঝে মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে। তো আজ এখানে আমি একটা মানি প্লান্ট রেখেছি আর সাথে একটা এখানে ছিল স্নেক প্ল্যান্ট, তো এটাকে একটু স্প্রে করে দিলাম। গত ভিডিওতে আপনারা তো দেখেছেন আমি কিছু জিনিস কিনেছিলাম, তো সেখানে এই তো এই মোবাইল হোল্ডারটাও ছিল।
তো এটা কিন্তু লাগানো হয়নি, তো এখন ভাবলাম যে এটা লাগিয়ে নেই। এই তো এখানে লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর পর সত্যি দেখতেও যেমন ভালো লাগছে, আর এটা কিন্তু খুবই একটা কাজের জিনিস। এই তো আমি এইভাবে ফোনটাকে চার্জ দিয়ে এখানে রেখে দিব, তাহলে দেখা যাবে যে আমার ছোট বেবিটা আর এটা ধরতে পারবে না। আমরা যখন এখানে ফোন চার্জ দেই তখন আমার ছোট বেবিটা এখানে দাঁড়িয়ে সেটা একদম তার টেনে নিয়ে আসে। তো কয়েকটা চার্জার সে এইভাবে নষ্ট করে ফেলেছে। আর সেদিন দেখলাম যে সে চার্জার মুখে দিচ্ছে, তবে আল্লাহর অশেষ রহমতে সে সুস্থ আছে, ভালো আছে, কোনো কিছু হয়নি। তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে যদি কিছু একটা হয়ে যেত, খুবই ভয় পেয়ে একদম চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপর সেখানে আর চার্জ দেইনি। এরপর আমি এই হোল্ডারটা কিনে নিয়ে এসেছি, এখন খুবই একটা সুবিধা হয়েছে, সে আর ধরতে পারবে না। তো যাই হোক, এই তো আমি বেডরুমটা গুছিয়ে নিলাম। আর যখন আমি বেডরুম গোছাচ্ছিলাম তখন এই দেখেন আমার ছোট বেবিটা বেলকনিতে চলে এসেছিল, আমি খেয়াল করিনি। এসে দেখি যে বেলকনির গাছের যে মাটি আছে নিচে, তো মাটিগুলো তো একদম নরম ছিল, পানি দেওয়া ছিল, সে হাত দিয়ে সব বের করে নিয়েছে আর বাইরে ফেলে দিচ্ছে। তো তারপর ওকে আমি সেখান থেকে সরিয়ে নিয়েছি। সকাল থেকে কিন্তু আমি অলরেডি সব কাজগুলো গুছিয়ে নিয়েছি, যেহেতু এক হাতে সবগুলো করব। আমার হেল্পিং হ্যান্ড আসবে, সে শুধু আমার রুমটাই মুছে দিয়ে যায়, আমি অন্য কোনো কাজ করে নেই না। যখন দেখি যে খুবই খারাপ লাগে শরীর, তখন আমি মাঝে মাঝে টুকটাক কিছু কাজ করে নেই। তাছাড়া কিন্তু আমি একা হাতেই আমার সংসারে সব কাজ করি, আর আমার নিজের কাজ নিজে করতে খুবই ভালো লাগে, আমি খুব এনজয়ের সাথে সব কাজ করি। তবে কেন জানি আমার নিজের কাজ করতে বেশি ভালো লাগে। এই রুম কিন্তু আমি ঝাড়ু দিয়ে নেই, তারপরও যখন খালা আসবে তখন সেও ঝাড়ু দিবে। আমার কাছে ওনার ঝাড়ু দেওয়া একদম ভালো লাগে না, সে ভালোভাবে যেন পরিষ্কারই করতে পারে না। তো আমি প্রথমে ঝাড়ু দিয়ে নেই, যেহেতু রুমগুলো গুছিয়ে নেই, তারপর উনি যখন আসবে তখন আবার ঝাড়ু দিবে। তো আমি কিন্তু প্রতিদিন এইভাবে ঝাড়ু দিয়ে দেই। তো এদিকে আমি বেডরুমটা গুছিয়ে নিলাম। আর যেহেতু বাসায় একাই থাকি, একা হাতে আমাকে সব কিছু করতে হয়, আর বাসায় তো ছোট বেবি আছে, তাকে আলাদা সময় দিতে হয়। তো ছোট বেবি নিয়ে কিন্তু আমাকে একা হাতে সব কিছুই করতে হয়। অনেক সময় আমরা মেয়েরা কিন্তু সংসারের প্রতি বেশি যত্নবান হতে গিয়ে নিজের যত্ন নিতেই ভুলে যাই। দেখা যায় যে সংসার প্রতি সারাদিন হাড় খাটুনি খাটবো, তারপরও অনেক সময় কিন্তু সেই মূল্যবান যে একটা কথা অনেকেই সেটা পায় না, বা কেউ বলার সেই লোক থাকে না যে সারাদিন অনেক কাজ করে। অনেকের কাছে কিন্তু সেটা শুনতে হয় যে সারাদিন বাসায় কী কাজ করে। যারা আমরা বাসায় থাকি, গৃহিণী আছি, তারাই একমাত্র বুঝি যে বাসায় কতটা কাজ করতে হয় আমাদের, আর ছোট বেবিদের জন্য আলাদা সময় দিতে হয়। তো সেই কষ্টটাই হয়তো আজ পর্যন্ত কেউ বুঝতে পারবে না, বা বুঝতে পারলেও সেটা বুঝতে চায় না অনেকেই।
তো যাই হোক, অনেক কাজ করে নিলাম। আর এখন একটু সুন্দর করে আরাম করে বসে একটু আয়েশ করে চাটা খেয়ে নেব। সকালে নাস্তা করার পর চাটা খাওয়া হয়নি। আর এই কাপটা হলো আমার খুবই পছন্দের একটা কাপ। আমি এটা আমরা যখন কুমিল্লাতে ছিলাম তখন কিনেছি। তো এটা আমার খুবই পছন্দের ছিল। আপনাদের ভাইয়াকে বললাম যখন যে আমার একটা কাপ পছন্দ হয়েছে সেটা নিব, তো সে দামটা শুনে একদম হাসি দিল যে এত দাম দিয়ে কি কাপ কিনতে হবে আর সেই কাপে চা খেতে হবে। তো যেহেতু আমার পছন্দের একটা জিনিস আর আমি পছন্দ করেছি সেজন্য সে আমাকে কিনেও দিয়েছে। তো যেটা আমি পছন্দ করব সে কিন্তু প্রথমে একটু হাসি দিবে, তারপর বলবে যে এত দাম, এটা কি দরকার, কিন্তু পরে দেখব সে আমাকে সেটা কিনে দিবে যে তুমি কি সেটা অর্ডার করেছো। এই দিক দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া খুবই একটা ভালো মানুষ, কারণ আমি যেটাই পছন্দ করব বা যেটা আমার চাহিদা থাকবে তো সে চেষ্টা করে সবসময় সেটা পূরণ করার জন্য। তবে অবশ্যই সেটা আমাদের সাধ্যের মধ্যে হতে হবে, যদি সাধ্য থাকে তাহলে না কিনতে পারবো। তবে আমি যেটা মনে করি, যদি আপনার সাধ্য থাকে বা কেনার সামর্থ্য থাকে, অবশ্যই নিজের ছোট ছোট ইচ্ছা বা ছোট ছোট শখগুলো পূরণ করা উচিত। কারণ একটা শখ পূরণ করতে গেলে আমাদের মধ্যবিত্তদের অনেকটা সময় পার করতে হয়। তো সেই ছোট ছোট শখগুলো যদি পূরণ করতে পারি, যদি সামর্থ্য থাকে, তাহলে সেই আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়। আর এখন একটা শখ পূরণ করে যে আনন্দ পাবেন, যে অনুভূতিটা আসবে, সেটা কিন্তু পরে কখনো আসবে না, বা যখন বয়স হয়ে যাবে তখন আসবে না। তো আমার কিছু ডিম ছিল বা আরও কিছু সবজি ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। আর ডিম আর যে এখানে লেবু ছিল সেটাই গুছানো হয়নি, তো সেটা আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই তো আমি আমার শখের আরও কিছু জিনিস কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হলো ঘর সাজানোর জিনিস, আর এটা আমি কোথায় লাগাবো সেটা আপনাদের সঙ্গে পরে তো শেয়ার করবই। আমি যে ভাইরাল একটা ফেসবুক পেজ আছে green house bd, সেখান থেকে এগুলো নিয়েছি। তো এগুলো কিন্তু হুগলা পাতার, প্রথমটা দেখালাম সেটা, আর এটা হলো, এটাও হুগলা পাতার, কিছু কিছু আবার ম্যাক্রোমেরও আছে। আপনারা যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা হয়তো চিনতে পারবেন এই সেটটা কিন্তু আমি অনেক দিন আগেই নিয়েছি, আর এটা এখনও কিন্তু আমি সেট করতে পারিনি বা করিনি। বাসা চেঞ্জ এই সেই নানান সমস্যার কারণে আসলে সেইভাবে করা হয়নি। তবে এখন আমি এটা আমার বেডে লাগাবো, দেখি যখন অন্য কোনো দিন সময় পাবো তখন আপনাদের সঙ্গে আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো এই দুইটা সেটই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দুপুরের আয়োজনও করে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নাটা বসিয়ে দেব। সব কিছু রেডি করে নিয়ে যখন রান্না করতে বসা যায়, দেখা যায় যে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
আমরা যদি সকাল থেকেই একটু গুছিয়ে কাজ করতে যাই, দেখবেন যে কাজটা দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে। আর যদি একটু দেরিতে উঠেন বা দেরিতে কাজ করা যায়, তখন একদম দুপুর পার হয়ে যায়। তো সব সময় চেষ্টা করি আমি ভোরে উঠে সব কাজগুলো করে নিয়ে, আর এতে আমার দুপুরের আগে কাজ কমপ্লিট হয়ে যায় রান্নাবান্না সহ। এরপর আমি ছেলেকে আনতে যাই, তারপর ওকে নিয়ে এসে তারপর গোসল করিয়ে দিই, ফ্রেশ করে তারপরে খাওয়াই দিই, তাহলে আমার সব কাজগুলো একদম সিরিয়ালভাবে হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি সকাল থেকেই সেই কাজগুলো করে নিলাম। আর এখন দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। তো আমি মাছ আগে বের করে রেখেছিলাম, যেদিন দেখা যাবে যে মাছ মাংস রান্না করব সেদিন দেখা যায় সকালে আমি বের করে রাখি, যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়, আমি সাথে সাথে রান্না করতে পারি কাজ শেষ করে। তো কাজ করার আগে কিন্তু আমি সব বের করে রেখেছিলাম আর রান্নাটাও করে নিলাম। মাংস রান্না করে নিয়েছি, আর লাউ দিয়ে মাছ রান্না করেছি, আর ছোট মাছ রান্না করেছি। যেহেতু বাড়ি থেকে আমি অনেকগুলো মাছ নিয়ে এসেছি আর সেগুলা খেয়ে ফেলতে হবে, যদি বেশি দিন ফ্রিজে থাকে সেটা খেতে আমার ভালো লাগে না। তো সেজন্য আমি প্রায় প্রতিদিনই মাছ ভাজা হয় বা রান্না করা হয় সেভাবেই খেয়ে ফেলছি। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো গরুর মাংসটাও হয়ে গিয়েছে, আর মাছটা বসিয়েছি সেটা এখনও হয়নি, একটু বাকি আছে। আর এদিকে এই তো ছোটো মাছটা হয়ে গিয়েছে, তো এটা আমি বাটিতে উঠিয়ে রাখলাম। ছোট ছোট কিছু টেকনিক যদি ফলো করা হয় দেখা যাবে কাজগুলো খুবই সহজ হয়ে যায়। এই তো আমি রান্না করলাম, সেই রান্না করা কিন্তু আমি সব কিছু বাটিতে রেখে তারপর টেবিলে রেখে দেই। আমি যদি পাতিলেই রাখি দেখা যাবে যে সেটা দেখতেও যেমন ভালো লাগবে না, আর আবার ধোয়ারও একটা সমস্যা আছে। তো রান্না শেষ করে আমি সাথে সাথে সেগুলো বাটিতে রেখে তারপর যে পাতিল থাকে সবগুলো আমি ধুয়ে রেখে দেই, এতে কাজটা খুবই সহজ হয়ে যায় আর পরবর্তীতে সেটা হাত দেওয়া লাগে না। তো অফিস কিনে আমি আপনাদের ভাইয়ার অনেকগুলো কাপড় ছিল, তো সবগুলো কাপড়ই ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম। আর এই তো রান্না শেষ করে তারপর এখন সব বারান্দায় মেলে দিলাম। আজ প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন অনেক রোদ বাইরে। তো ভাবলাম যে ছাদে আর যাব না, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়েছে আর সেগুলা সামান্য একটু বাতাসে মেলে দিলেই শুকিয়ে যাবে, যেহেতু বাইরে অনেক রোদ আছে, তো বারান্দায় মেলে দিলাম। আর এদিকে কিন্তু আমি ড্রয়িং রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ছোট বেবিটাকে আমি এই তো কার্টুন দিয়ে দিয়েছি। এখন মাঝে মধ্যে সে বিড়াল দেখতে চায়, কারণ আমার ছোট বোনের বাসায় বিড়াল আছে, সেটা দেখে এখন শুধু বিড়াল দেখতে চায়। তো তাকে কার্টুন দিয়ে দিয়ে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি। আপনারা অনেকেই বলতে পারেন যে ড্রয়িং রুমে তো নতুন পর্দা ছিল, তো সেটা আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম, আর যে টানাবো সেটা সময় হয়নি, তো কোনো একদিন টানাবো। আর এদিকে দেখতে দেখতেই কিন্তু আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না কোন কোন প্রিয় আপু আর ভাইয়া এতক্ষণ আমার সাথেই ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।